হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, তা হচ্ছে পথের ধারে সবসময় আমাদের চলার পথে এই গাছগুলো দেখা যায়, কিন্তু নাম সঠিকভাবে জানি না। এখন এগুলো কি সুন্দর করে ফুল ফুটছে দেখেন আপনারা। যে ফুলের নাম জানা থাকে না সে ফুলের প্রতি আগ্রহ বেশি থাকে মানুষের, তার জন্য আমি ভিডিওটা করলাম। নাম জানি না, অনেক সার্চ করলাম নেটে, কিন্তু নামগুলো পাচ্ছি না। যদি আপনারা কেউ এগুলোর নাম জেনে থাকেন তাহলে আমাকে একটু জানাবেন। আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এ ফুলের নাম যেহেতু জানি না, আমি একটু ভিডিও করে আমার পেজের মধ্যে ছাড়ি, যেহেতু কেউ জানে কিনা জানি না, আমারও আগ্রহ বেড়ে গেছে এই ফুলের প্রতি। দেখেন কি সুন্দর করে রাস্তার ধারে ফুটে আছে। এটা হচ্ছে নদী, নদীর পাড়ে আমি যখন হাঁটতে আসলাম তখন দেখলাম যে এই ফুলগুলো খুব সুন্দর করে ফুটছে। তাই আমারও আগ্রহ বেড়ে গেল যে ফুলগুলোর নামটা একটু জানতে পারি কিনা দেখি কারোর সাথে শেয়ার করে। অনেক সার্চ করলাম, ইউটিউবে সার্চ করলাম, তারপর চ্যাটজিপিটিতে সার্চ করলাম, কিন্তু কেউ সঠিক নামটা দিতে পারলো না। তো আপনারা যদি এ ফুলকে চিনে থাকেন বা জেনে থাকেন, একটু দয়া করে আমার কমেন্ট বক্সে জানাবেন, কারণ ফুলটি আমার অনেক সুন্দর লাগছে। অবহেলিত ফুল, দেখেন একদম অবহেলিত। এগুলো যদি বাড়ির পাশে হইতো বা কোথায় হইতো, এগুলো কত কদর থাকতো। আর এখন ঝোপঝাড়ে জন্মায় বিধায় এগুলোর তেমন কদর নাই। সত্যি আমরা মানুষ বড়ই অদ্ভুত, যেগুলোকে টাকা দিয়ে বা সৌন্দর্য বর্ধনের জন্য অনেক টাকা খরচ করি, কিন্তু যেগুলো ঝোপঝাড়ে পথের আধে পথের মধ্যে ফুটে, এগুলো নিয়ে আমরা থাকাইও থাকি না। এগুলো তো প্রত্যেক দিন দেখি, সেই হিসাবে আমরা এগুলোর প্রতি তেমন মায়াও দেখাই না, এগুলোর প্রতি তেমন দৃষ্টিও দেয় না।
সত্যি দেখে অনেক ভালো লাগতেছে এই সকালবেলা এই ফুলগুলো পেয়ে। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ফুলগুলো হয়তো বা আপনারা চিনে থাকেন। আমাদের এদিকে coxsbazar নদীর পাশে বা যে কোনো জায়গায় এগুলো পরিত্যক্ত জায়গার মধ্যে বেশি ফুটে, সব সময় দেখবেন এগুলো। সঠিক নাম জানি না, আমরা এখানে অমরদেন্দি ফুল বলি, কারণ এগুলো আপনি যেখানেই ফেলে রাখবেন না কেন এগুলোর কোনো মৃত্যু নাই, মানে সব জায়গায় ফুটে উঠে, তার জন্য এগুলোকে অমরদেন্দা ফুল বলে। এগুলোর মধ্যে আবার ছোট ছোট এরকম গুলো হয়, এ দেখেন এগুলো হচ্ছে বীজ, ফুল থেকে বীজ হয়েছে। দেখেন বীজগুলো অনেক সুন্দর। আগে আমরা এগুলো নিয়ে অনেক খেলা করতাম ছোটকালে। দেখেন দেখেন পরিত্যক্ত পরিত্যক্ত জায়গার মধ্যে ফুলগুলো ফুটে, একদম পরিত্যক্ত জায়গার মধ্যে। এগুলোর নামও আমি সঠিক জানি না, যদি আপনারা জেনে থাকেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে দুইটি ফুল দিলাম, এই ফুলগুলোর নাম আমি যেহেতু জানি না, অনেক সার্চ করলাম কিন্তু সঠিক কেউ নামটা বলতে পারতেছে না বা জানাইতে পারতেছে না। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই দেখেন অনেক ফুল ফুটছে, ফুলগুলো অনেক সুন্দর লাগে। পরিত্যক্ত জায়গার মধ্যে ফুটে বেশিরভাগ, এগুলো তেমন মানুষের মূল্য করে না, তার জন্য পরিত্যক্ত জায়গার মধ্যে ফুটে। তো নেটের মধ্যে অনেক সার্চ দিলাম কিন্তু পাইলাম না। আরেকটা হচ্ছে এই দেখেন এই ফুল, এগুলো এই গাছগুলো চিনি না, আপনারা যদি এটা হয়তো বা চিনতে পারেন আপনারা। এই দেখুন এগুলো হয়, এটার নাম কি সঠিক জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই। দেখেন একদম কি সুন্দর এগুলো।
ফল ফল ধরছে। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই একটু জানাবেন। সঠিক নাম জানতেছি না। দেখেন পথের মধ্যে অবশ্য জায়গার মধ্যে অনেক ফুটে এগুলো। অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু লিখে দিবেন এগুলোর নাম কি, এগুলোর নামও কি আপনারা একটু জানাবেন সবাই। নাম নাম না জানা এগুলো একটা ফুল, দেখেন কীরকম সত্যি। এগুলো এক প্রকার ফুল, নাম জানি না, বিদায় নাম না জানা জিনিসের প্রতি আগ্রহ বেশি থাকে মানুষের। আমি যেহেতু ন্যাচারাল নিয়ে কাজ করি, তো তার জন্য আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। অবশ্যই আপনারা জানলে একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন অন করে দিয়েন। কারণ আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভিডিও করে থাকি, আমার পাশে থাকবেন সব সময়। ট্রাভেলকে ভালোবাসলে বা নতুন নতুন জায়গা দেখার ইচ্ছা হলে। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।